নমস্কার। আমরা কয়েকদিন আগে শ্রীরামপুরের যে গুই পরিবারের রথ আপনাদের দেখিয়েছিলাম, সেই রথ বর্তমানে শ্রীরামপুরের এই রথের যেটা মাসির বাড়ি বলে উল্লেখিত সেই হরিসভা, শ্রীরামপুর বটতলার কাছে হরিসভা মন্দির, সেই মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে আছে। এখানেই এই শতাব্দী প্রাচীন যে রথ, সেই রথের শতাব্দী প্রাচীন যে রথ, সেই রথের সামনে আমরাও দাঁড়িয়ে আছি। আমরা আমরা এর আগের দিন যখন সেখানে গেছিলাম তখন জগন্নাথ দেবকে আমরা দর্শন করতে পারিনি, যেহেতু তিনি নিভৃতবাসে ছিলেন স্নানযাত্রার পরে পরে। তো আজকে যে পূর্ণযাত্রা, তার আগের দিন আমরা এই হরিসভাতে যে গুই পরিবারের যে জগন্নাথ দেবের রথ এবং জগন্নাথ দেব যেখানে আছেন সেখানে আমরা জগন্নাথ দেবকে দর্শন করব, করে আপনাদের সামনে আমরা দেখাবো জগন্নাথ দেবকে, গুই পরিবারের যে শতাব্দী প্রাচীন যে জগন্নাথ দেব এবং তার যে রথ, এটা আপনাকে দেখা আপনাদের আমরা দেখাবো। দেখুন, এখানে বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান হয়েছে। আগামীকাল পূর্ণযাত্রা আছে, সেই পূর্ণযাত্রা উপলক্ষে এখানের স্থানীয় মানুষজন তারা ভগবানের সাথে সম্মিলিত হয়েছেন। তো আমরা দেখুন এই হরিসভায় যে গৌরনিতাই আছেন, সেই গৌরনিতাইকে আপনারা দর্শন করুন। এইটা স্থায়ীভাবে মন্দিরের তেনারা থাকেন এই মন্দিরে, এই মন্দিরে স্থায়ীভাবে থাকেন। এবং এই হচ্ছে গুই পরিবারের জগন্নাথ দেব এই হরিসভা মন্দিরে, এখানেই তার মাসির বাড়ি। আগামীকাল তিনি তার নিজের গৃহে ফিরে যাবেন। আর এই যে হরিসভা মন্দির, এই হরিসভা মন্দিরের স্থায়ী বিগ্রহ গৌরনিতাই, গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু। আর এই হচ্ছে গুই পরিবারের জগন্নাথ দেব। তিনি আগামীকাল আবার তার গৃহে মাসির বাড়ি থেকে ফিরে যাবেন। এবং এই যে হরিসভা, শ্রীরামপুর হরিসভা মন্দির, এই মন্দিরটি এই গুই পরিবারের জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসাবে ব্যবহৃত হয়। দেখুন, এখানে স্থানীয় লোকজন কিছু অনুষ্ঠান করেছেন। তো আবার আগামী বছর আমরা গুঁই পরিবারের রথ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। আর দয়া করে আমাদের এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আবার আমরা আপনাদের সামনে হাজির হতে পারি।